হ্যালো বন্ধুরা, Drops Bot-এর মধ্যে আপনারা যারা যারা কাজ করতেছেন, ডিপিএস যে টোকেনটা এটা হয়তো কিভাবে ডিস্ট্রিবিউশন করবে আপনারা কেউই জানেন না। আজকের এই ভিডিওতে আমরা ডিপিএস কয়েন কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, আমরা কিভাবে বেশি বেশি আর্ন করব, এ টু জেড সকল বিষয় জানবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনারা যদি কেউ ডিপিএস বটের মধ্যে কাজ না করে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে প্রথমেই দেখবেন ডিপিএস বটের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে টেলিগ্রাম থাকলে ডাইরেক্ট আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। আর প্রথমে একটা বিষয় আমি বলে দিই, যখন আপনাকে নিয়ে আসবে তখন কিন্তু আপনার দুইটা অপশন কিন্তু বন্ধ থাকবে। তো বন্ধ থাকবে, এগুলো কিন্তু আপনাকে আনলক করতে হবে। যেমন হচ্ছে আপনাকে আমি যদি এখানে ক্লিক করি how to play, এখানে যদি একটা ক্লিক করি, আমাদের এখানে তিনটে অপশন দেখতেছেন। একটা হচ্ছে আমাদের আড়াইশোটা টোকেন দিবে, এক হাজার, এমনকি ছয় হাজার ডিপিএস টোকেন দিবে। তো এই টোকেনগুলো হচ্ছে কিভাবে ডিস্ট্রিবিউশন হয় আমি বলি। এক ঘন্টা যদি আপনার কয়েনটা যদি আপে থাকে, মনে করেন আপনি এখানে ট্রেড করতেছেন, আপনি যদি উইন হন, মানে আপনি ডাউন ট্রেন্ড চলে ডাউনের দিকে ক্লিক করছেন, তাহলে আপনার এক ঘন্টা পরে কিন্তু আপনি আড়াইশোটা ডিপিএস পাবেন। তারপর হচ্ছে চার হাজার, চার হাজারটা, সরি, চার ঘন্টা, চার ঘন্টা যখন আপনি এই ট্রেডটা চলবে তখন যদি আপনি উইন হন তাহলে আপনি এক হাজার ডিপিএস পাবেন। তারপরে হচ্ছে চব্বিশ ঘন্টা যদি চলে তাহলে হচ্ছে আপনার ছয় হাজার ডিপিএস টোকেন। তো এভাবে হচ্ছে আপনার কাজ করে। আর প্রথমটা আপনাকে প্রথমটা দিয়েই উঠতে হবে। তো আস্তে আস্তে আপনি যত দিনে লাগে আপনি টাস্কগুলো ফিল আপ করবেন, এগুলা করে তো আপনি যখন একটা পর্যায়ে আসবেন তারপরে হচ্ছে আপনার দুই নাম্বারটা খুলবে, তারপরে হচ্ছে চব্বিশ ঘন্টারটা খুলবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আসি আমাদের ডিস্ট্রিবিউশন কিভাবে হবে। দেখেন বন্ধুরা, ডিস্ট্রিবিউশন হবে আমাদের একটা, তারা অফিসিয়ালি বলছে যে আপনার দেড়শোটা, হ্যাঁ দেড়শোটা টোকেনের মধ্যে একটা ডিপিএস কয়েন দিবে। যখন আমরা উইথড্র করব অথবা এয়ারড্রপ আমাদেরকে দিবে তখন এভাবে হয়তোবা ডিস্ট্রিবিউশনটা করে দিবে, তারা অফিসিয়ালি বলছিল। এখন তারা কিভাবে করে এখনও কিন্তু শিওরলি বলা যায় না। আর এটা হচ্ছে সালানা, সালানা ব্লক চেনের সাথে যুক্ত। তো এক্ষেত্রে আমাদের ডিপিএস টোকেনটা এয়ারড্রপটা কিন্তু এখানে আসার কথা না, কিন্তু তারা দিছে। তো এখান থেকে ভালো সবাই একটা প্রফিট আশা করেন, কারণ এটা অনেক ভালো প্রজেক্ট। এয়ারড্রপটা বিলিয়ন বিলিয়ন কিন্তু টাকার প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে আপনারা যদি কাজ করেন, এখান থেকে যদি একটা হিউজ পরিমাণ প্রফিট পান, এখানে কিন্তু ইউজার কম, যার কারণে আপনাকে হিউজ পরিমাণ প্রফিট দিবে, আমি আবারও বলি। তো এখানে আপনারা সবাই কাজ করতে চাইবেন। আরেকটা হচ্ছে টাস্ক। দেখেন টাস্কের মধ্যে আপনারা যত ভালো কাজ করতে পারেন ডেইলি টাস্ক, তো এগুলো যখন আপনি করবেন তাহলে কিন্তু আপনারা প্রতিনিয়ত কিন্তু কয়েনগুলো পাই যাবেন। হ্যাঁ, আর একটা কথা, আপনারা যারা যারা নতুন মেম্বার আছেন তারা তো প্রথমেই যাবেন, এমনকি টাস্কগুলো কিন্তু আপনার ফিল আপ করতে হবে, তাহলে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ ভালো প্রফিট পাবেন। তারপরে হচ্ছে ফ্রেন্ডের মধ্যে যাই যদি দেখেন ফ্রেন্ড, এখন দেখেন এখানে কিন্তু আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, তারা কিন্তু অ্যাক্টিভ না, যার কারণে আমার কিন্তু প্রতিনিয়ত কয়েন আসে না। যখন তারা অ্যাক্টিভ হবে, আপনারা যাদেরকে ইনভাইট করবেন তারা যদি অ্যাক্টিভ হয়, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। তো আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে অ্যাক্টিভ করাতে চেষ্টা করবেন, তারা যেন কাজ করে ওই বিষয়ে আপনাকে বলতে হবে। হ্যাঁ, তো এখন যেহেতু ডিপিএস কয়েন খুব দ্রুতই আপনাকে ভেরিফাই অপশন দিবে, যখন ভেরিফাই দিবে তখন কিন্তু আপনার খুব শীঘ্রই তারা লিস্টিং করে ফেলবে, কারণ তারা অনেক দিন যাবতই লং লাস্টিং করতেছিল। হ্যাঁ, তো আপনারা যারা যারা কাজ করতেছেন তারা সবাই ফ্রেন্ডদের অ্যাক্টিভ করাবেন, এমনকি অ্যাক্টিভলি কাজ করাবেন, তাহলে আপনাকে এখান থেকে ভালো একটা রিটার্ন দিবে। আর এক এখানে আপনার কোনো কিন্তু ইনভেস্ট, আপনি যে একটা টোন ইনভেস্ট করবেন এখানে ওরকম কোনো সিস্টেম নেই। তো সেক্ষেত্রে আপনি এখানে হিউজ পরিমাণ কাজ করতে পারেন, এমনকি ফ্রেন্ডদেরকে আনতে পারেন, আর এখান থেকে ভালো আপনি রিটার্ন আশা করেন, কারণ এয়ারড্রপটা অনেক অনেক হাই রেটের, মানে হচ্ছে এখানে ইনভেস্টর কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এখানে কিন্তু ভালো ভালো ইনভেস্ট আছে, ইনভেস্টর আছে। তো দেখেন এখানে দেখেন প্রথম যে স্লটটা এটা আমরা ক্লেম করব। দেখেন ক্লেম একবারে নিচে অপশন আছে, এখানে আমরা ক্লেম করব। তারপরে দেখেন এটা আমাদের একবার খালি দেখাচ্ছে, তো এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব। তারপরে আমরা মনে করেন বিটিসি আছে, সালানা আছে, পেপে আছে, শিবা আছে, যে কোনো একটাতে আমরা ট্রেড করব। তো আমরা বিটিসিতে যাই। দেখেন বিটিসিতে মার্কেট কিন্তু অনেক হাই, আর মার্কেট কিন্তু আজকের দিন সারাদিনই কিন্তু হাইতে যাবে। তো আমার কিন্তু এক ঘন্টা অ্যানালাইসিস করতে হবে, আমার প্রথমটাতে কিন্তু পাঁচ ঘন্টা চব্বিশ ঘন্টা অ্যানালাইসিস করলে হবে না। তো আমি আফেই দিই। এখন দেখেন দ্বিতীয়টা, দ্বিতীয়টাতে কি নিচে আসবে নাকি উপরে যাবে? আমরা যদি দ্বিতীয়টাতে ক্লিক করি, আমার এই ট্রেডটা কিন্তু মিস হয়েছিল, তো এখন আমি ক্লোজ দিই। তারপরে আমি আবার ক্লিক করি, দেখেন এখানে ডগি আছে, ইথেরিয়াম আছে, সালানা আছে। আমরা আবার বিএনবিতে যাই, সরি বিটিসি। তো এখানে আমরাও আফে দিব, কারণ মার্কেট কিন্তু অনেক বড়ই একটা ডাউন ট্রেন্ডে চলতেছে। আমরা আফেই দিই। একবার নিচেরটা যেটা হচ্ছে এখনো চোদ্দ ঘন্টা প্রায় ষোলো মিনিট আছে, আপনারা যদি দেখেন, তারপরে আমি এটা ক্লেম করতে পারবো, আমি যেহেতু কাজ করতেছিলাম। হ্যাঁ, তো আপনারা সবাই আশা করি ডিপিএস এয়ারড্রপের সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু ডিপিএস এয়ারড্রপের এমনকি নতুন নতুন সকল এয়ারড্রপের আমরা বট শেয়ার করে থাকি। তো আপনারা সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন। আর এখানে যদি আপনারা যুক্ত থাকেন তাহলে আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারেন, এমনকি আমাদের প্রতিটা টাস্ক, প্রতিটা মুভমেন্ট আপনি দেখতে পারেন। হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।